ভিশনের এসিতে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ডিসকাউন্ট কিন্তু চলছে। তো আজকের ভিডিওতে আপনাদের কিন্তু প্রতিটা এসির প্রাইস, এরই সঙ্গে কি কি ফিচারের কোন এসি আপনার বাসার জন্য ভালো হয় সেটিও কিন্তু বলে দেব। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। সর্বপ্রথম যে এসিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শীতের সময় গরম আর গরমের সময় ঠান্ডা বাতাস দিবে। এটি হচ্ছে এক টন ক্যাপাসিটির। এর কিন্তু আর একটা ভার্সন আছে, সেটিতে শুধু কুল দিবে, তো সেটি কিন্তু আপনারা এর থেকে একটু কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। তো এটির যদি প্রাইস বলি, এটি আপনারা পাচ্ছেন আটচল্লিশ হাজার নয়শো টাকা। এর উপর আমি যেমনটা বলেছিলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ ডিসকাউন্ট, এটি এখন আপনারা পাচ্ছেন অনলি একচল্লিশ হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকাতে। একচল্লিশ হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকাতে এক টনের হট কুল এসিটি পেয়ে যাচ্ছেন। ওয়াইফাই কানেক্টেড অ্যাপসের মাধ্যমে যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই এসিটি আপনি কন্ট্রোল করতে পারবেন, সে অপশন কিন্তু থাকছে। যেটি এক টনের শুধু কুল সেটি পাচ্ছেন অনলি উনচল্লিশ হাজার আটশো পঁয়ষট্টি টাকাতে। সেটিতেও কিন্তু স্পেয়ার পার্টসের দুই বছরের, এছাড়া কম্প্রেসরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দশ বছরের, প্রতি বছর ক্লিনিং সার্ভিসটা কোম্পানির পক্ষ থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই অপশনগুলো কিন্তু প্রতিটা এসির ক্ষেত্রে থাকছে। শুধুমাত্র নন ইনভার্টারের ক্ষেত্রে কম্প্রেসরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে পাঁচ বছরের, ইনভার্টারের ক্ষেত্রে দশ বছরের আপনারা পেয়ে যাচ্ছেন। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শুধু কুল ইনভার্টার। যদি ইনভার্টারের কথা বলি তাহলে নন ইনভার্টারের তুলনায় এটি কিন্তু মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট ইলেকট্রিসিটি সেভ করে। তো এটির বর্তমান প্রাইস বাষট্টি হাজার নয়শো টাকা, এটি পাচ্ছেন এখন অনলি তেপ্পান্ন হাজার চারশো পঁয়ষট্টি টাকাতে। তেপ্পান্ন হাজার চারশো পঁয়ষট্টি টাকাতেই কিন্তু আপনি ভিশনের দেড় টন ইনভার্টার এসি পেয়ে যাচ্ছেন। তো আপনারা কিন্তু দেড়শো স্কোয়ার ফিট যদি হয় তাহলে আপনার বাসায় কিন্তু এই এসিটি আপনি লাগিয়ে নিতে পারেন। আর একশো অথবা একশো দশ বিশ হইলে এক টনের এই এসিটি আপনি কিন্তু সেট আপ করে নিতে পারেন। এখন যেটা দেখতে পাচ্ছেন, তার আগে আমি বলে আসি যে দেড় টনের কিন্তু আর একটা ভার্সন আছে, যেটা হচ্ছে হট কুল, দুইটা অপশনই থাকে, প্লাস হচ্ছে ওয়াইফাই এর মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। পঁয়ষট্টি হাজার নয়শো টাকা ছিল, সেটি আপনারা পাচ্ছেন অনলি ছাপ্পান্ন হাজার পনেরো টাকায়। ছাপ্পান্ন হাজার পনেরো টাকায় hot cool inverter WiFi connected, ফোনের মাধ্যমে কন্ট্রোল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর প্রতিটা ইনভার্টার, এছাড়া হট কুল ইনভার্টারে কিন্তু বিএলডিসি রোটারি টাইপের কম্প্রেসর ব্যবহার করা। তো ইলেকট্রিসিটি সাশ্রয়ের দিক যদি বলেন, বাংলাদেশে এখন কিন্তু সব থেকে ভালো ইলেকট্রিসিটি সাশ্রয়ের এসি আপনি খুঁজে থাকেন তাহলে কিন্তু ভিশনের এসি আপনার আস্থাটা রাখবে। এছাড়া একটি অফার চলছে, সেটি হচ্ছে মানি ব্যাক অফার। আপনি এক মাস ব্যবহার করবেন, যদি আপনি মনে করেন যে আপনার এসিতে পারফেক্টভাবে ঠান্ডা দিচ্ছে না, তাহলে কিন্তু আপনি এসি রিটার্ন করে সম্পূর্ণ টাকাটা ব্যাক নিতে পারবেন, সে অপশন কিন্তু থাকছে। এরপরে যদি দুই টনে আসি, দুই টন ইনভার্টার আপনি পাচ্ছেন চুয়াত্তর হাজার নয়শো টাকায়। এর উপর কিন্তু আপনি ডিসকাউন্ট দিয়ে অনলি তেষট্টি হাজার ছয়শো পঁয়ষট্টি টাকাতে পেয়ে যাচ্ছেন দুই টনের ইনভার্টার বিএলডিসি মোটরের। এটিতেও কিন্তু দশ বছরের replacement guarantee, compressor, spare parts দুই বছর, প্রথম বছর ক্লিনিং সার্ভিস যে কটা নিতে পারেন একদম ফ্রি। আর প্রতি বছরের ডিসেম্বর জানুয়ারি মাসে কোম্পানি থেকে ফ্রি কিন্তু আপনার ক্লিনিং সার্ভিস, অর্থাৎ দায়িত্বটা কোম্পানি থাকে, তারা দেখে আসে তাদের এসিটা কিভাবে আছে, কোন পরিস্থিতিতে আছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন ভিশনের এসি দুই টন, দেড় টন, শুধু ইনভার্টার বলেছি, নন ইনভার্টার কিন্তু আপনারা এরকমই ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো নন ইনভার্টার ডিসকাউন্ট দিয়ে কিন্তু ভালো একটা প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা কিনা চাচ্ছিলেন যে রিজনেবল প্রাইজে এসি পারচেস করতে, এটাই কিন্তু সব থেকে ভালো সুযোগ এসি পারচেস করার। তো বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এসি পারচেস করতে পারবেন, যেমনটা আমি বলেছি এই গ্যারান্টি ওয়ারেন্টি শর্ত প্লাস হচ্ছে এই ডিসকাউন্টে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।